thank mm -hmm. you নতুন প্রতিশ্রুতি না আমরা কথা দিই না কথা রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য বলতে তার থেকেও বড় কথা আমরা একটা বিভেদকামী একটি বঞ্চনা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে সেখানে দ্য ফাইট ইস ডিরেক্টলি বিটুইন দিদি অ্যান্ড মোদি এবং পশ্চিমবঙ্গে মোদির গ্যারেন্টি বলে কিছু নেই যদি মানুষের কোনো ভরসা থাকে তাহলে সেটা হচ্ছে দিদির গ্যারেন্টি চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকা এবং মমতাদি যখন সেটা করেছে আপনারা দেখেছেন যে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের পুরো সিস্টেম থেকে শুরু করে নেতৃত্ব অব্দি সাংগঠনিক ভালো তারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে তাকে পাওয়া যায়নি কি হয়নি না হয়নি সেটা দ্যাট ইজ নট মাই লুক আউট তবে সায়নী ঘোষ তিন বছর ধরে মাটি কামড়ে রাজনীতি করছে যাদবপুরের মানুষের এইটুকু ভরসা রয়েছে যে সায়নিক ঘোষকে তারা চব্বিশ ঘন্টা তাদের পাশে পাবে